নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Jishu Goswami. আজকের আমার ভিডিওর বিষয়বস্তু অর্থ রিলেটেড। আজকে আমি ভিডিওর মধ্যে কিছু অর্থের টিপস সম্পর্কে আলোচনা করব। অর্থ কার না প্রয়োজন? এই সমাজে দাঁড়িয়ে একজন ব্যক্তি, সে যেরকম লেভেলের ব্যক্তি হোক না কেন, যদি মধ্যবিত্ত ব্যক্তি হয় তারও পয়সার প্রয়োজন, কোনো গরিব মানুষ তো পয়সার প্রয়োজনই, পয়সা তো তাদের কাছে ভগবান। আর যদি বড়লোক হয় তারও পয়সার প্রয়োজন। পয়সা ছাড়া, অর্থ ছাড়া আমরা এক মিনিটও থাকতে পারবো না, আমরা বাঁচতে পারবো না পয়সা ছাড়া। পয়সা সবার জন্যই প্রয়োজন। তো এখনকার সিচুয়েশানে দাঁড়িয়ে যে এতটা খরচা মানুষের বেড়ে গেছে যে এই খরচা মানুষ আর সামলাতে পারছে না। এবং আমরা অনেক দেখছি ক্লায়েন্টের কাছ থেকে যে হাতে পয়সা থাকছে না, পয়সা আসছে না, পয়সার গ্রোথ কমে গেছে। তো এই অনেক রকম, অনেক সময় অনেক রকম ভিডিও থাকে যে যার মধ্যে বলা হচ্ছে যে এই এই রাশি এই দিন থেকে মালামাল হয়ে যাবে। তো এরকম তো কিছু হয় না, এরকম সম্ভব না। তো আমরা কিছু টিপসের মাধ্যমে, কিছু উপায়ের মাধ্যমে আমাদের এই আর্থিক দিকটাকে একটু সবল করতে পারি। আমি বলবো না যে এই টিপসগুলো আপনি যদি পালন করেন, এই টিপস পালন করার মাধ্যমে আপনি যে বিশাল বড়লোক হয়ে যাবেন তা না, কিন্তু এই টিপসগুলো যদি আপনি ফলো করে চলেন, আপনি এক বছরের মধ্যে কিংবা 6 মাসের মধ্যেই আপনি এই যে টিপসের যে ফল, সেই ফল আপনি পেতে শুরু করে দেবেন যদি ঠিকঠাকভাবে এই টিপসগুলোকে ফলো করেন। তো আজকের আমি যে টিপসগুলো দেব সেই টিপসগুলো খুবই ভালো কাজ করে, খুব সুন্দরভাবে কাজ করে এবং টিপসগুলো একেবারেই যে আপনি করতে পারবেন না এরকম কোনো টিপস নয়, আপনি করতে পারবেন। আর আপনার আয়ত্তের মধ্যেই টিপসগুলো আপনি ঠিকঠাক মেনটেন করতে পারলে আপনার 6 মাসের মধ্যে আপনার অর্থের দিকে আপনার স্টেবিলিটি তো আসবেই, অর্থ আগমন হবেই, এটা গ্যারান্টি, একদম গ্যারান্টি সহকারে এটা হবেই যদি আপনি এই টিপসগুলো ফলো করতে পারেন। তো প্রথম টিপস কী আছে? যে গরিবকে দান করা। তো এই গরিবকে আমরা কিভাবে দান করব। গরিবকে তো সবাই আমরা দান করি, কিন্তু আপনার বাড়ির পরে একজন গরিব মানুষ আসলো, আপনি তাকে দান করে দিলেন, এইটা কিন্তু এটাতে আপনাদের অর্থের স্টেবিলিটি আসবে না, কারণ এটা আপনাদের কর্তব্য। সে বাড়ি বয়ে এসেছে টাকা নিতে, তাকে আপনি একটা টাকা দিয়ে দিলেন, এটা আপনার ডিউটি, কর্তব্যের মধ্যে পড়ছে। কিন্তু আপনাদেরকে যেটা করতে হবে সেটা আননোন কোনো ব্যক্তিকে আপনি একদিনকে সংকল্প নিতে হবে। আমরা যেরকম পুজোর সময় সংকল্প নিই যে আমরা এই এই পুজো করব আজকে, এই এই পুজোর মধ্যে এইগুলো করব, যে সংকল্প নিই, সেই সংকল্প নিয়ে আপনাকে বাড়ির থেকে বেরোতে হবে। সংকল্প নিতে হবে যে আজকে আমি এই বাড়ির থেকে বেরোবো এবং বাড়ির থেকে বেরিয়ে আমি যেই দুস্থ ব্যক্তিকে দেখব সেই দুস্থ ব্যক্তিকে আজকে আমি দান করব। কি দান করব? তাকে আপনাকে কি করতে হবে, আপনি দুপুরবেলা নাগাদ বেরোবেন, দুপুরের একটু আগে। আপনাকে কি করতে হবে, সেরকম একটি দুস্থ ব্যক্তির খোঁজ করতে হবে। আপনি পেয়েও যাবেন। আপনি বাড়ির থেকে যখন সংকল্প করে বেরোবেন যে আমি আজকে একটি দুস্থ ব্যক্তির সাহায্য করব, আপনি রাস্তায় বেরোলে ঠিক সেই ব্যক্তিকে আপনি পেয়ে যাবেন। সেই রাস্তায় বেরিয়ে আপনি সংকল্প করে বাড়ির থেকে বেরোলেন, বেরিয়ে আপনি রাস্তায় বেরিয়ে একটি ভিক্ষুককে দেখতে পেলেন, একটি দরিদ্র মানুষকে দেখতে পেলেন। তখন আপনি তাকে কি করবেন, তাকে বলবেন যে আপনি তার কাছে গিয়ে তাকে সে দুপুরবেলা কি খেতে চায় সেটা আপনি শুনবেন। সেটা আমিষও হতে পারে, নিরামিষও হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। সে কি খেতে চায় সেটা আপনি তার কাছে শুনবেন। এবং আপনি কি করবেন, সে যেটি খেতে চায় সে দুপুরবেলার খাবার হতে হবে অবশ্যই, সেটা খুচখাচ কোনো খাবার না। দুপুরবেলায় আপনি সেই ভিখারিটাকে, সেই ভিক্ষুকটাকে, সেই দরিদ্র মানুষটাকে আপনি জিজ্ঞাসা করবেন আপনি কি খেতে চান। সে বলবে যে আমি মাংস বা মাছ যাই হোক, আমি ডাল ভাত, দুপুরবেলার খাবার আমি এটা খেতে চাই। তখন তাকে আপনি ওখানে বসিয়ে রেখে আপনি সেই খাবারটাকে নিয়ে আসবেন। এনে সেই ব্যক্তিকে কি করবেন, একটু লোকচক্ষুর আড়ালে নিয়ে যাবেন। লোকচক্ষুর আড়ালে নিয়ে গিয়ে কী করবেন, তাকে সেই খাবারটিকে তাকে খেতে দেবেন এবং যতক্ষণ সে খাবারটিকে খাবে ততক্ষণ তার পাশে বসে থাকবেন এবং তার খাবার খাওয়া হয়ে গেলে তাকে সেই খাবার যখন তাকে খাওয়া হয়ে যাবে তাকে একটা জলের বোতল দেবেন, সে হাত ধুয়ে নেবে এবং জল খেয়ে নেবে। তারপরে আপনি কি করবেন, তার পায়ে ধরে প্রণাম করবেন, সেই ব্যক্তিকে প্রণাম করবেন। এটা আপনাদের করতে একটু লজ্জাবোধ হলেও কিন্তু এটা আপনি করে দেখবেন, খুব মানসিক দিক থেকে, আপনার মনের দিক থেকে খুব আপনি স্যাটিসফাইড হবেন। এর জন্যই আমি বললাম যে একটু লোকচক্ষুর আড়ালে গিয়ে করবেন, তাতে আপনার কোনো সমস্যা হবে না। এবার কি করবেন, তার খাওয়া হয়ে গেল, আপনি তাকে প্রণাম করলেন এবং তাকে আমরা যেরকম বাড়িতে যখন ব্রাহ্মণ সেবা দিই বা বৈষ্ণব সেবা দিই তখন আমরা কি করি, সে ভোজন দক্ষিণা কিছু দিই। তখন সে ভিখারিকে যখন, সেই দরিদ্র দুস্থ মানুষটাকে যখন আপনার খাওয়ানো হয়ে গেল, তাকে যখন প্রণাম করা হয়ে গেল, তখন তাকে কি করবেন, একটি দক্ষিণা তার হাতে দেবেন। সে 10 টাকা হতে পারে, 100 টাকা হতে পারে, 50 টাকা হতে পারে, সেটা আপনার ইচ্ছা। হাতে দিলেন, তাকে প্রণাম করলেন এবং আপনি চলে আসবেন। এইটা আপনি বছরে 3-4 বার করে থাকুন, 3-4 বার করুন বছরে। আপনি দেখবেন যে 6 মাসের মধ্যে আপনার লাইফ চেঞ্জ হতে থাকবে, আপনার অর্থের দিকে স্টেবল হতে থাকবে। আপনি 3 মাস ছাড়া ছাড়া করুন, আপনি দেখুন এতে খুব ভালো ফলাফল পাবেন, খুব ভালো ফলাফল পাবেন। দ্বিতীয় কি আছে, দ্বিতীয় হচ্ছে আপনি যেটা ইনকাম করবেন, আপনার একটা মান্থলি একটা ইনকাম আছে, আপনি যে কোনো কাজ থেকে আপনি একটা মান্থলি ইনকাম পান, সেটা 10,000 হতে পারে, 15,000 হতে পারে, যা হতে পারে, সামথিং যা হতে পারে। আপনি একটা সেট করে নিন যে আমার ইনকামের থেকে আমি 10% হোক, 2% হোক, আমি কিছুটা ভগবানের উদ্দেশ্যে বা ভালো কাজের উদ্দেশ্যে কোনো মন্দিরে বা কোথাও আমি দান করব। এটা আপনাকে সংকল্প করে নিতে হবে। প্রতি মাসে আপনার যদি ইনকাম বেড়ে যায়, আপনার দানটাকেও বাড়াতে হবে। প্রতি মাসে আপনার ইনকামের কিছুটা অংশ আপনি কোনো ভালো কাজে বা মন্দিরে সেবামূলক কাজে দান করবেন। এটা হলো দ্বিতীয়। এটা আপনাকে সংকল্প করে নিতে হবে যে আমি প্রতি মাসে আমি এটা ইনকাম করব, এর থেকে আমি এত টাকা আমি এখানে দান করব। এই গেল আপনার দ্বিতীয় টিপস। তৃতীয় টিপস কি আছে? আপনি যখন বাড়ির থেকে বেরোবেন, আপনি কর্মের উদ্দেশ্যে বাড়ির থেকে বেরোলেন, কর্ম করতে গেলেন, কর্ম থেকে ফেরার পথে আপনি যখন বাড়ি ফিরবেন তখন আপনি বাড়ির মানুষদের উদ্দেশ্যে করে কিছু কিনে আনবেন। সেটা যাই কিছু হতে পারে, একটি লজেন্সও হতে পারে, একটি মিষ্টিও হতে পারে, বা যা কিছু হতে পারে। বাড়ির সদস্যদের জন্যে কোথাও কর্মের উদ্দেশ্যে গেলে আপনি সেই কর্ম থেকে ফেরার পথে আপনি কিছু কিছু জিনিস কিনে আনবেন। হয়তো এটা আপনি কোনোদিন করেননি, তাই আপনার একটু ইতস্তত বোধ হতে পারে, কিন্তু আপনি যদি না কিছুই না কিনতে পারেন, আপনি একটা দই কিনে নিয়ে যান। দই কিনে নিয়ে গিয়ে বাড়ি গিয়ে বলুন, মাকে বলুন বা ঠাকুমাকে বলুন, যে কোনো মানুষকে বলুন যে আপনি এইটাকে একটু ভোগ লাগিয়ে দেন ঠাকুরের উদ্দেশ্যে। ঠাকুরের যখন যেটা ভোগ লাগানো হয়ে যাবে তখন ওইটা একটু করে হলেও পরিবারের সকলকে একটু একটু করে প্রসাদ দেওয়া হবে। তাতে কি হবে, আপনার মধ্যে একটি স্যাটিসফ্যাকশান আসবে। আপনি কর্মের থেকে যখন আসবেন, যখন এর খাবারটা নিয়ে আসবেন, সকলের উদ্দেশ্যে যখন খাবারটা দেওয়া হবে, আপনার আর্থিক দিক স্টেবল হবে। এই গেল তৃতীয় পয়েন্ট। আরও পয়েন্ট আছে, আরগুলো কি আছে, খুব ছোট্ট ছোট্ট পয়েন্ট আছে, কিন্তু আপনি যদি এগুলোকে করতে পারেন খুব ভালো রেজাল্ট আছে। অনেকে এগুলো করেছে এবং খুব ভালো রেজাল্ট পেয়েছে। আর কি আছে, আপনি যখন বাড়ির থেকে আপনি বেরোচ্ছেন, আপনি বাড়িতে ঢুকছেন, আপনার মেন গেটের সামনে আপনি, অনেকেই করে থাকে এটা, যে চটি জুতো আপনি খুলে রাখছেন। আমাদের পাটা হচ্ছে 12th house, আমাদের মাথা থেকে পা পর্যন্ত এক একটা হাউস। তা আমাদের পাটাকে ধরা হচ্ছে 12th house. তা 12th house হচ্ছে আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল দিকে 12th house হচ্ছে ব্যয়ের হাউস। তাই আপনি এই চটিটাকে যখন আপনি কর্মের উদ্দেশ্যে বেরোচ্ছেন বা কর্ম থেকে বাড়িতে ঢুকছেন, তখন এই আপনার পায়ে যে জুতোটা আছে সেটাকে আপনি একটু লোকচক্ষুর আড়ালে রাখুন, সদর দরজার থেকে একটু সরিয়ে রাখুন, চটিটাকে সামনাসামনি থবেন না, বা বাড়িতে কেউ ঢুকলে তাকে বলবেন চটিটাকে সাইডে থুতে, দরজার সামনে কখনো চটিটাকে থবেন না। এই গেল আপনার আরেকটি টিপস। আর কি আছে, আর আপনি যেটা করবেন যে বাড়ির মধ্যে কোনো সময় ধুলো জমতে দেবেন না। বাড়ির মধ্যে ঝুল, বাড়ির মধ্যে কোনো জায়গায় ময়লা হয়ে রয়েছে, এটা আপনার বাস্তুর দিকটাকে খুব খারাপ করবে, আপনার মানসিক দিক থেকে খারাপ করবে, আপনার মধ্যে নেগেটিভিটি আসতে পারে এসব কারণের জন্যে। ওর জন্যে বাড়ির মধ্যে কোথাও যদি ঝুল, মাকড়সার জাল বা কোথাও কোনো ময়লা হয়ে রয়েছে, বাড়িটাকে সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। বাড়িটা যেন সবসময় পরিষ্কার থাকে, পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর কি করবেন, বাড়িতে যদি কোনো আপনি কোনো ঘড়ি এনেছেন, আপনার পছন্দের ঘড়ি, কিন্তু সেটা বন্ধ হয়ে পড়ে আছে, সে বন্ধ হওয়া ঘড়িটাকে আপনি ঘরের মধ্যে রাখবেন না। কারণ বন্ধ হওয়া ঘড়ি যদি আপনি ঘরের মধ্যে রেখে দেন, সেটা আপনার বাস্তুটাকে খারাপ করবে, আপনার বাস্তুটাকে নেগেটিভ করে দেবে। তাই বন্ধ হয়ে যাওয়া ঘড়িকে আপনি ফেলে দিন। আর যদি ফেলতে না পারেন তাহলে আপনি কি করবেন, যে বন্ধ হওয়া ঘড়িটাকে উল্টে রেখে দেবেন। এমন হতে পারে যে আপনার খুব প্রিয় সেই ঘড়িটি আপনি ফেলতে পারছেন না, তাহলে কী করবেন, সেই ঘড়িটাকে উল্টে রেখে দেবেন, যে দিকটা ঘড়ির ফ্রন্ট সেটাকে উল্টে রেখে দেবেন। এটা হচ্ছে করবেন। বন্ধ ঘড়ি রাখবেন না, যদি ফেলে দিতে পারেন ভালো হয়, আর না ফেলতে পারলে উল্টে রেখে দেবেন। এইটা গেল আরেকটি টিপস। আর কি আছে, আপনি আপনার যা ইনকাম হবে সেটা তো আপনি দান করবেনই, আর আপনি আমার যেগুলো বললাম সেগুলো পালন করবেন। আর কি করবেন, আপনি যখন খেতে বসবেন, আমাদের খাওয়াটা হচ্ছে সেকেন্ড হাউস, আমাদের খাওয়াটা হচ্ছে সেকেন্ড হাউস। সেকেন্ড হাউস থেকে আমরা কি করি, আমরা হচ্ছে অর্থের বিচার করি, অর্থ সেভিংস হয় আমাদের সেকেন্ড হাউস থেকে। সেকেন্ড হাউসে অর্থ রিলেটেড সব কিছু। তাই খেতে যখন বসছি আমাদের খাবার খাওয়াটাকে সেকেন্ড হাউসের সাথে ইয়ে করা হয়েছে। তো খাদ্য অভ্যাস আমরা সেকেন্ড হাউস থেকে দেখি, খাদ্য আমরা সেকেন্ড হাউস থেকে দেখি, সেকেন্ড হাউস খাদ্য। তো খাবার খাওয়ার সময় আপনি কখনো বিছানার উপরে বসে খাবার খাবেন না। বিছানাটা হচ্ছে আমাদের 12th house. তাই 12th হাউসে যদি আমরা বিছানার উপরে বসে আমরা যদি খাবার গ্রহণ করি, তাহলে আপনাদের কী হবে, আপনাদের সেকেন্ডের সাথে 12th হাউসের কানেকশান হয়ে যাবে, আপনাদের সঞ্চিত অর্থ ব্যয় হয়ে যাবে, আপনাদের সঞ্চিত অর্থ তখন ব্যয় হতে শুরু করবে। তাই খাবার কখনো বিছানায় বসে খাবেন না, এটা উচিত না। খাবার খাবেন সবসময় আর নির্দিষ্ট একটি জায়গা আছে, সেই জায়গায় বসে খাবার খাবেন, ডাইনিং স্পেসে বসে খাবার খাবেন, বা মাটিতে যেখানে খাবার খেতে বসেন সেখানে বসে খাবার খাবেন, বিছানার উপরে কখনো খাবার খাবেন না। আর কি করবেন, আর হচ্ছে আপনি সবসময় বিছানাটাকে পরিপাটি রেখে দেবেন। আপনি হচ্ছে সবসময় বেশিক্ষণ সকালবেলা যতটা সম্ভব তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন, বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। এটা একটা নেগেটিভ দিক, বেশি বেলা পর্যন্ত ঘুমানো, একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন। এইগুলো যেই টিপসগুলো আমি বলছি, এইগুলো যদি আপনি এর মধ্যে দুটো তিনটে টিপসও যদি ফলো করতে পারেন, তাও আপনি দেখবেন আপনার 6 মাসের মধ্যে আপনার আর্থিক দিকে আপনার স্টেবিলিটি এসেছে, আর্থিক দিক আপনার উন্নতি হয়েছে। এটা হবেই, এটা পরীক্ষিতভাবে। এগুলো কোনো উল্টোপাল্টা টিপস না যেগুলো আপনি করতে পারবেন না, এটা আপনার আয়ত্তের মধ্যেই কিছু কিছু টিপস, এগুলো করা এমনটা কোনো ব্যাপার না, এগুলো আপনি করতে পারবেন। আর কি করবেন, আপনি কখনো ছেঁড়া জুতো আপনি পরবেন না, ছেঁড়া জুতো কখনো পরবেন না। জুতোটা ছিঁড়ে গেছে আপনি পরি কয়েকদিন তোমার পাল্টে নেবো, কিন্তু এটা করবেন না, ছেঁড়া জুতো কখনো পরবেন না। জুতো সবসময় ভালো রাখবেন। আমাদের পায়ে হাতে নখ বেড়ে গেছে, সেই নখগুলোকে এগুলো কেটে ফেলবেন, একদম পরিষ্কার রাখবেন, হাইজেনিক থাকবেন। আমাদের হাইজেনিক থাকলে তো আমাদের সুবিধাই হবে। আমাদের ডাক্তারও বলে নখ, হাতের পায়ের নখটা কেটে রাখতে। আর হাতের পায়ের নখ কেটে রাখবেন সবসময়, কেননা আমাদের পা আগেই বলেছি আমাদের 12th house. তো এই পায়ের নখগুলো যদি কেটে ফেটে রাখেন, পা যদি পরিষ্কার রাখেন, 12th house ঠিকঠাক থাকবে, ব্যয়ের জায়গাটা ঠিকঠাক থাকবে, ব্যয় ঠিকঠাকভাবে হবে, অতিরিক্ত ব্যয় হবে না। এইগুলোকে ঠিক রাখবেন। আর কি করবেন, পারফিউম, যখন কোথাও থেকে বেরোচ্ছেন, কোথাও কাজের উদ্দেশ্যে বেরোচ্ছেন, তখন পারফিউম ব্যবহার করবেন। পারফিউমটা হচ্ছে শুক্র লাক্সারিটি। আমরা অর্থ ইনকাম করি সবসময় পেটের জন্য না, আমরা লাক্সারিটি লাইফ লিড করবো বলেও আমরা অর্থ ইনকাম করি। তাই লাক্সারিটি যখন লাইফ আমি লিড করবো তখন আমাদের অর্থের প্রয়োজন। তাই শুক্র আমাদের লাক্সারিটি লাইফটা দেয়। শুক্র হচ্ছে লাক্সারিটি গ্রহ। তাই শুক্রকে স্টেবল রাখার জন্য পারফিউম ব্যবহার করতে হবে। পারফিউম ব্যবহার করতে হবে। আপনি যে মানি পার্সটা নিচ্ছেন সেই মানি পার্সের মধ্যে একটু পারফিউম দিয়ে রাখবেন। মানি পার্সের মধ্যে অযথা কোনো কাগজ রাখবেন না। আপনি একটা 100 টাকার নোট রেখে দিচ্ছেন আর বাদবাকি কাগজে ভর্তি আপনার মানি ব্যাগে, এরকমটা করবেন না। কারণ মানি ব্যাগটা সবসময় টাকাগুলোকে গুছিয়ে রাখার চেষ্টা করবেন। মানি ব্যাগের মধ্যে কোনো ভিজিটিং কার্ড, কোনো অযথা কাগজ মানি ব্যাগের মধ্যে রেখে দেবেন না। এইগুলো আরেকটি টিপস। আর কি আছে, বাড়ির মধ্যে যদি কোনো মৃত ব্যক্তির ছবি থেকে থাকে সেটা সদর দরজার সামনে টানিয়ে রাখবেন না। আপনি যখন কর্মের উদ্দেশ্যে বেরোচ্ছেন, কর্ম থেকে করে আসছেন, উদ্দেশ্য করে বেরোচ্ছেন, কর্ম কোনো করতে যাবেন, সেই জায়গায় মৃত মানুষের ছবিটা দেখে বেরোচ্ছেন, এটা একদম ঠিক না। এটা বাস্তুটাকে খারাপ করে দেয়, আপনার মানসিক দিকটাকে খারাপ করে দেবে। এটা আমাদের বাঙালির মধ্যে একটা মানসিকতা খুব ভালো থাকে, আমাদের মন মানসিকতা খুব নরম। কিন্তু আমরা আমাদের যেমনি মারা গেছে তাদের উপরে খুব শ্রদ্ধা দেখাই, খুব আন্তরিকতাভাবে আমরা এই ছবিগুলোকে টানিয়ে রাখি, কিন্তু এটা উচিত না। মৃত মানুষের ছবি টানিয়ে রাখা উচিত না। এটা একটা নির্দিষ্ট দিক আছে, বাস্তুশাস্ত্রের একটি নির্দিষ্ট দিক আছে, সেই দিকে আপনি এই ছবিগুলোকে টানিয়ে রাখুন, কোনো অসুবিধা নেই, তাহলে ঠিক থাকবে। কিন্তু আপনি অযথা আপনার সদর দরজার সামনে এই ছবিগুলোকে টানিয়ে রাখবেন না। আর আপনি যেখানে সেখানে ঠাকুরের ছবি রেখে দেবেন না, আপনার বেডরুমে চারিদিকে ঠাকুরের ছবি, এরকম করবেন না। যে কোনো জায়গায় ঠাকুরের ছবি ঝুলিয়ে রাখলেন, আপনি কোনো একটা তীর্থস্থানে ঘুরতে গেলেন, সেখান থেকে একটা ঠাকুরের ছবি আনলেন, এনে সেই ঠাকুরের ছবি যে কোনো জায়গায় একটা ঝুলিয়ে দিলেন, এটা উচিত না। ঠাকুরের ঝোলানোর জায়গাও কিছু কিছু নির্দিষ্ট আছে বাস্তুশাস্ত্রে, সেই সব জায়গায় ঠাকুরের ছবিগুলো থাকবে, সব জায়গায় থাকবে না। এইগুলোকে ঠিক করবেন। এইগুলোকে যদি ঠিক করতে পারেন তাও আপনার আর্থিক দিকে আপনার স্টেবিলিটি আসবে। এই যে পয়েন্টগুলো আমি ছোট্ট ছোট্ট পয়েন্ট বললাম, এইগুলিকে আপনি মেনটেন করুন। আপনি 1 বছর মেনটেন করুন, আপনি 6 মাস মেনটেন করুন। আপনার যদি লাইফে কোনো গতি না আসে, আপনার যদি লাইফে অর্থ যদি না আসে, তাহলে আপনি আমার কমেন্টে এসে উত্তরটা দিয়ে যাবেন যে আমার লাইফে গতি আসেনি। আর যদি আসে তারও উত্তর আমার কমেন্টে এসে দিয়ে যাবেন যে আমার লাইফে এই টিপসগুলো ফলো করার ফলে আমার লাইফে গতি এসেছে। এই ভিডিওটা তো থাকবেই আমার ফেসবুক পেজে। তো যাদের এই 6 মাস করার পরে যারা রেজাল্ট পাবেন তারা এসে কমেন্ট করে যাবেন। আর রেজাল্ট পাবেনই পাবেন, 100% রেজাল্ট পাবেন যদি এই ছোট্ট ছোট্ট টিপসগুলোকে আপনি ফলো করতে পারেন।
তো আজকের এই টিপসগুলো নিয়েই আমার আলোচনা ছিল। এইগুলিকে আপনারা ঠিকঠাকভাবে পালন করুন। আপনার সঞ্চয়ের দিকে যদি কোনো বাধা থাকে সেগুলো আপনাদের কেটে যাবে, আপনার অর্থের আগমন খুব ভালো হবে, আর্থিক দিক খুব ভালো হবে। নমস্কার, আজকের ভিডিও এইটুকুই। জয় মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ।